কষ্ট দেওয়া মানুষগুলো এমনই যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করেছেন, গভীরতাটা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তে হতে পারে। সম্মান আর ভয় কখনোই এক হতে পারে না। মানুষের অন্তরে সম্মানের স্থান করে নেওয়া উচিত। ভয় তো মানুষ কুকুরকেও পায়। দুনিয়ার জীবনে যা পাওয়ার জন্য এত আকুলতা, এত অস্থিরতা, সেটা যদি আমরা পেয়েও যাই, সেই প্রাপ্তির পূর্ণতা দিবে তার কোনো নিশ্চয়তা নেই। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। সমস্যা বোঝার কেউ নেই, সবাই একে অপরের দোষ নিয়ে ব্যস্ত। দায়িত্ব কাঁধে নেওয়া ছেলেগুলোই সর্বক্ষেত্রে মূল্যহীন। যে হারাবার সে হারাবেই, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে। কাউকে শূন্য ভেবে অবহেলা করো না। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকেই, ধাপে ধাপে তা পূর্ণতা পায়। এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলেই পাগল। জীবন অনেকটা হেডফোনের মতো, এটা তারে প্যাঁচ লাগবেই। ধৈর্য ধরে খুলে ব্যবহার করতে পারলেই জীবন সহজ। স্ত্রীর কথা মতো চললে কি হয় জানেন? ভালো থাকতে চান, স্ত্রীর কথা শুনুন, তার সঙ্গে সময় কাটান। নিজের হৃদয় ও হৃদযন্ত্রকে সুস্থ রাখার মোক্ষম দাওয়াই জীবনসঙ্গীর সঙ্গে কথা বলা। গবেষকদের পরামর্শ হচ্ছে, সময় বের করে নিয়ে স্ত্রীর সঙ্গে কথা বলুন। অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে পড়ল কিংবা অবসন্ন হয়ে বিছানা যেতে মন ছটফট করল, স্ত্রীর সঙ্গে সময় কাটান, ইতিবাচক আলোচনা করুন। স্ত্রীর সঙ্গে কথাবার্তা আপনাকে হৃদয় যন্ত্রকে সুস্থতা নিশ্চিত করবে। মার্কিন গবেষকরা সাম্প্রদায়িক এক গবেষণায় দেখেছেন যে সঙ্গীর সাথে ইতিবাচক কথাবার্তা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারো কষ্ট দেখে না হাসি। একজন শিক্ষক, একজন শিশু, একজন শিক্ষক, একটি পেন এবং একটি বই পৃথিবীটাকে বদলে দিতে পারে। কথা ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আমরা অনেকেই সুন্দর করে কথা বলা তো দূরের কথা, কোথায় কি বলতে হবে সেটাই ঠিক মতো জানি না। মিথ্যা জিতে যায় ঠিকই, তবে বুনে যায় পতনের চারা। সত্য হেরে গেল, একদিন দেবেই মাতা চারা। তোমাকে ভাঙতে চাওয়া মানুষের সংখ্যা কখনোই কমবে না। তুমি বরং নিজেকে গড়তে শেখো। শিশুদেরকে ধনী হতে শেখাবেন না, তাদেরকে সুখী হতে শেখান। তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে। যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। তাহলে নিজেকে একটু আয়নার সামনে দাঁড়ান, সকল সমস্যার সমাধান করার মানুষটিকে পেয়ে যাবেন। অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই আমরা পাইনি। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি, কাউকে বোঝানো যায় না, বললেও অশান্তি কমে না। মানুষ শুধু ব্যথায় না, কথাও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। যে কোনো অবস্থায় যখন তুমি শান্ত থাকা শিখবে তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকো, তবুও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করা উচিত নয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে, অতীতের কথা স্মরণ করে। একদিন আমার সব ছিল, আজ আমি ছাড়া আমার কেউ নেই। সময় কাহারও জন্য অপেক্ষা করে না, ঠিক তেমনি সুখ আর দুঃখের মাঝে মানুষের জীবন অতিবাহিত হয়। তবে একথাও সত্যি যে সুখ এবং দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। অপেক্ষা এবং আশায় আমাদের ভালো থাকার একমাত্র পন্থা। প্রশংসা করার মানুষ খুঁজে পাওয়া কষ্টে সাধ্য, কিন্তু নিন্দা করার লোকের অভাব নেই। পারিবারিক অশান্তিটা মানুষের খুব সিক্রেট একটা কষ্ট, চাইলেও এর কারণ যাকে তাকে বলা যায় না। যেদিন দেখবে রাগ করা ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও ছেড়ে দিয়েছি। মানুষ এক ধরনের কয়েদি, কারণ তারা যখন যা ইচ্ছা তা করতে পারে না। যতক্ষণ তুমি সব কিছু বিনা তর্কে মেনে নেবে, ততক্ষণ তোমার চারপাশে অসংখ্য মানুষের ভিড় থাকবে। যখনই তুমি মুখের উপর সত্যিটা বলবি, তখন তুমি যা যা করেছ সব ভুলে যাবে। যে তোমাকে খুব সহজে পেয়ে যাবে সে কখনোই বুঝবে না তুমি কতটা মূল্যবান। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান বা মনে কষ্ট দিয়ে কিংবা কারোর সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে তার স্বামী এই দুনিয়াতে তার সুখে দুঃখের সাথী এবং পরকালে জান্নাতের সঙ্গী। কিছু ভালোবাসা এলোমেলো জীবনটাকে গুছিয়ে দেয়, আর কিছু ভালোবাসা গোছানো জীবনটাকে ধ্বংস করে দেয়। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। সব হাসি হাসি নয়, কিছু হাসির পেছনে এক আকাশ সমান কষ্ট লুকিয়ে থাকে। কেয়ার করাটা ভালোবাসা, সম্মান দেওয়াটা দায়িত্ব এবং সম্পর্ক টিকিয়ে রাখাটা দুজনের কর্তব্য। প্রবাসে থাকা স্বামী বা সন্তান অথবা স্বজনকে কোনো প্রকারের টেনশন দেওয়ার থেকে বিরত থাকুন। প্রবাসে হঠাৎ মৃত্যুর অন্যতম কারণ পারিবারিক টেনশন। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। ছোটবেলায় সব থেকে বেশিরভাগ যে প্রশ্নের উত্তর দিতে হতো, বড় হয়ে কি হতে চাও, কখনো বলতাম ডাক্তার। মনে মনে শিক্ষক হয়ে শিক্ষকের ছেলেকে পেটানোর স্বপ্ন দেখতাম। আমি আবার কখনো বাবার মতো বড় হতে, আমি আবারও কখনো বাবার মতো বড় হতে চাইতাম। যা দেখতাম তাই ভাবতাম। আর এখন কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা এমন হতো, আবার ছোট হতে চাই। পরিবারের উপরে আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না ফ্রেন্ড, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে চেঞ্জ হয়ে যাবে, চলে যাবে, আসল চেহারা দেখিয়ে দিবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিও সবচেয়ে খারাপ সময়টাতে পরিবারেই পাশে থাকে। ভালোবাসি তবুও বোঝাতে পারি না, কষ্ট পাই, কিন্তু কষ্ট দিতে চাই না। রেগে যাই কিন্তু রেগে থাকতে পারি না। সব কিছু ভুলবো ভেবেও ভুলে থাকতে পারি না। এটাই আমার স্বভাব, এটাই আমি। মেয়েরা বা বউরা স্বামীর কাছে আসলে কি চায়? নাম্বার 1, সর্বপ্রথম স্বামীর কাছে বিশ্বস্ততা চায়। নাম্বার 2, স্বামীর প্রতি স্ত্রীর সম্পূর্ণ অধিকার চায়। নাম্বার 3, স্বামী সব রকমের আদর, সোহাগ, ভালোবাসা চায়। নাম্বার 4, স্ত্রী চায় সব সময় স্বামী তার কথা শুনুক। একজন স্ত্রী তার স্বামীর কাছে স্ত্রী হিসাবে যথাযথ মর্যাদা এবং তার সার্বিক নিরাপত্তা কামনা করেন। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। জীবনে সঠিক মানুষ আসার জন্যে ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। সর্বোচ্চ 3 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষের অহংকারের শেষ নেই। হায়রে মানুষ, যুগটা এমনই ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। রক্তের সম্পর্ক ছাড়াও দুনিয়ার অন্যতম সম্পর্ক Best friend. যার জেদ আর রাগ বেশি তার জীবনে কেউ থাকে না। চলে যাওয়ার অনেক গল্প শুনেছি, কিন্তু ফিরে আসার কোনো গল্প শোনা হলো না। এমন একটা অবস্থায় আছি, দুঃখে আছি না সুখে আছি কিছুই বুঝতেছি না। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্যে সে তার বাবা মাকে ছেড়ে আসে না। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রেই সত্যি, বাকি সব ক্ষেত্রেই মিথ্যা। জীবনে অনেকের সাথে পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। কিছু নীরবতা অকারণেই হয় না, যন্ত্রণাটা এমনই হয় যে আওয়াজটাই কেড়ে নিয়ে যায়। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়া বিরক্ত লাগে। জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। টাকা থাকলে সমাজে অযোগ্যরাও যোগ্য হয়ে যায়, সঙ্গে জ্ঞান দেওয়া ছাড়পত্র পায়। আর টাকা না থাকলে উচ্চ শিক্ষিতরাও বোকা হয়ে যায়। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্না কিন্তু একজনই করে। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগলে কাজল, কপালে লাগলে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র কি জানেন? বেয়াদবের জিহ্বা। পৃথিবীর সবচেয়ে সুন্দর উত্তর কি জানেন? তা হলো নীরবতা। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কি জানেন? বাবার কাঁধে ছেলের লাশ। পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত হল ভালোবাসার মানুষটি যখন অন্যজনের বধূ সাজে। এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হলো সেই ব্যক্তি যে গরিবের হক মারে। পৃথিবীর সবচেয়ে মজবুত ছাদ হল বাবার ভরসার হাত। পৃথিবীর অল্প সময়ে যে বস্তু গলে যায় তা হলো মায়ের মন। পৃথিবীর সবচেয়ে সস্তা ব্যক্তিটিকে জানেন? তাহলে যে নিজের ছেলেমেয়ের নজরে ঘৃণিত। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হল সদ্য জন্ম নেওয়া সন্তানকে কোলে নিয়ে মায়ের মুখের হাসি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস মেয়ের বিদায়বেলা বাবার দোয়া। পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি হল যা নিজেকেও নিজের ভালো লাগে না। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। জীবনে টাকা থাকাটা অতটা জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা খুবই জরুরি। চুমু তাকে খাওয়া যায় যার ঠোঁট কখনোই মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। ভালোবাসতে মন লাগে, আর ভালোবাসা পেতে ভাগ্য লাগে। ভালোবাসতে মন লাগে, আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনোই পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। একজন মানুষ তখনই আপনার হাত শক্ত করে ধরে যখন সে বিশ্বাস করে আপনি তাকে ছেড়ে যাবেন না। বুঝতে না পারার চেয়েও বোঝাতে না পারাটা বেশি কষ্টকর। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা কখনোই ভাববে না। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্যেই একটি সুন্দর জীবন নষ্ট করার? পাইনি বলে আফসোস করি না, হয়তো যা চেয়েছি তা ভাগ্য ছিল না। যারা ছেড়ে যায় তারা বুঝিয়ে দিয়ে যায় ভালোবাসার মূল্য। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্যে ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। যে বয়সে আমি আপনি রবকে ডাকার সুযোগ পাচ্ছি, সে বয়সে অনেকেই কবরে শুয়ে আছে। তাই শুকরিয়া আদায় করি। কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি পাবেনই। পর স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটলে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। পাওয়ার অনুভূতি আর হারানোর অনুভূতি কখনোই প্রকাশ করা যায় না। কারোর সাথে কথা বলতে চাওয়া প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বলতে সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত না করাই ভালো। সবার পছন্দ ভালো লাগা তো এক নয়। তুমি যাকে আপন ভাবছ সে হয়তো তোমাকে মনেই রাখে না। যে মনে থাকে সে কপালে থাকে না। বিপদে পড়ে দেখো প্রিয়জনের সংখ্যা কমে যাবে। ভবিষ্যৎ যেখানে অজানা সেখানে স্বপ্ন দেখতে মানা। সম্পর্কটা নামহীন হলো, মানুষটা বড্ড প্রিয়। চাওয়া যদি পবিত্র হয় একদিন না একদিন পূরণ হবেই। লকডাউনে যে মেয়ে শপিং করতে গিয়েছে তাকে কখনোই বিয়ে করবেন না, কারণ যাকে সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি তাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? জীবনে কিছু শেখো আর না শেখো, সব কিছু হজম করতে শেখো। কারণ খাবার হজম না করতে পারলে বদ হজম হয়ে যাবে, কথা হজম করতে না পারলে ঝগড়া লেগে যাবে, প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যাবে, নিন্দা হজম করতে না পারলে শত্রু বেড়ে যাবে এবং অপরের সুখ হজম করতে না পারলে তোমার কষ্ট বেড়ে যাবে। জীবনে যত ড্রেসেই পরি না কেন, সবথেকে সুন্দর ড্রেসটা ছিল স্কুল ড্রেস।